তুমুল গতিতে ছুটে চলা বাংলাদেশের অর্থনীতি হঠাৎ সংকটে, ক্রমহ্রাসমান রিজার্ভ, উপায়ন্তর না দেখে শেষমেশ আইএমএফের দ্বারস্থ হল সরকার। ইউক্রেন যুদ্ধের ধাক্কায় বিপাকে পড়া বিশ্বের বাষট্টিটি দেশ আইএমএফের এই ঋণ চেয়েছে, কিন্তু বাংলাদেশের মতো এত দ্রুত ঋণ নিশ্চিত করতে পারেনি কেউ। অর্থনীতিবিদরা বলছেন, ঋণ ফেরত দেওয়ার ক্ষেত্রে বাংলাদেশের সুনাম রয়েছে। সব সরকারই ঋণের কিস্তি পরিশোধে সিনসিয়ারিটি দেখিয়ে এসেছে। বাংলাদেশ এ নিয়ে মোট বারো বার আইএমএফের ঋণ নিয়েছে। সংস্থাটি তাই জানে বাংলাদেশের ঋণ ফেরত দেওয়ার সদিচ্ছা ও সক্ষমতা কেমন। আপাতত আইএমএফের চারশো সত্তর কোটি ডলারের ঋণ নিশ্চিত হওয়ায় মিলেছে স্বস্তি। তবে এই ঋণ নিয়ে আছে ভয়ও। তারা যেসব শর্ত দেয় সেগুলো মানুষের জীবনকে কঠিন করে ফেলে বলে একটা প্রচার আছে। তাই অনেক দেশ এই ঋণ এড়িয়ে চলে। যেমন আইএমএফের শর্ত মেনে বাড়াতে হচ্ছে বিদ্যুৎ, জ্বালানি আর সারের দাম। এতে পণ্য মূল্য বাড়তে বাড়তে আকাশ ছুঁই ছুঁই। মানুষের হতাশা, ক্ষোভ আর উদ্বেগ স্পষ্ট। আইএমএফ খাদ্য, সার, গ্যাস, বিদ্যুৎ, জ্বালানি তেল সহ বিভিন্ন নিত্যপণ্যের উপর থেকে ভর্তুকি কমাতে বলে, কিন্তু এসবের নিরবিচ্ছিন্ন সরবরাহ নিশ্চিত করার কথা কখনো বলে না। কথা হচ্ছে, কেন সরকারকে আইএমএফের এই ঋণ নিতে হলো? ইউক্রেন যুদ্ধের পর থেকে মূল্যস্ফীতি সারা বিশ্বেরই এক নম্বর সমস্যা, বাইরে নয় বাংলাদেশেও। প্রবাসী আয় এবং রফতানি আয় মিলিয়েও আমদানি ব্যয় মিটছে না, ঘাটতি কয়েক বিলিয়ন ডলার। রিজার্ভ কমছেই। দেশে বর্তমানে মজুদ ত্রিশ বিলিয়ন ডলার, দেড় বছর আগে যা ছিল আটচল্লিশ বিলিয়ন ডলার। সাধারণত বলা হয়ে থাকে তিন মাসের সমান রিজার্ভ থাকা স্বস্তিদায়ক। বাংলাদেশের হাতে আছে এখনও পাঁচ মাসের যোগান। তারপরও যেভাবে রিজার্ভ কমছে তা ভয় ধরিয়েছে সংশ্লিষ্ট সবার মনে। আমদানি কমাতে নানা উদ্যোগ নিয়েছে বাংলাদেশ ব্যাংক, সুফলও মিলছে, তবু লেনদেনের ঘাটতি উদ্বেগজনক পর্যায়ে। ডলার সংকটের কারণে কয়লা আমদানিতে বাধা পড়ছে প্রায়। বহু বছর পর ফিরে এসেছে লোডশেডিং। এক বছরের ব্যবধানে টাকার অবমূল্যায়ন হয়েছে পঁচিশ শতাংশ পর্যন্ত। ফলে নিত্যপণ্যের দাম বেড়ে গেছে অনেক। প্রতিদিনই বাড়ছে কিছু না কিছুর মূল্য। অর্থনীতিবিদরা বলেছেন, এই ঋণটি দেশের অর্থনীতির জন্য একটা নিরাপত্তা হিসেবে কাজ করবে। আরও কয়েকটি আন্তর্জাতিক সংস্থা থেকে ঋণ নিতে যে আলোচনা শুরু হয়েছে, সেখানেও প্রভাবক হবে আইএমএফের ঋণ। এর আগে বাংলাদেশ সর্বশেষ আইএমএফ থেকে প্রায় এক বিলিয়ন ডলার ঋণ নেয় দু হাজার বারো সালে। সে সময় দেশের রিজার্ভ ছিল দশ বিলিয়নের নিচে, যা দিয়ে তিন মাসের আমদানি ব্যয় মেটানো সম্ভব ছিল না। মূল্যস্ফীতি ছিল দশ শতাংশের বেশি। দু হাজার বারো সালে ঋণ নেওয়ার সময় শর্ত হিসেবে বাংলাদেশকে নতুন ভ্যাট আইন পাশ করতে হয়, মানতে হয় আরও কিছু শর্ত। এবারও একইভাবে দেওয়া হয়েছে বেশ কিছু শর্ত। এর মধ্যে আছে রাজস্ব বাড়িয়ে সরকারের ব্যয় কমানো, মুদ্রা বাজারের উপর নিয়ন্ত্রণ তুলে দেওয়া, রিজার্ভের পতন ঠেকানো, সে সঙ্গে ভর্তুকি কমিয়ে আনা, খেলাপি ঋণ হ্রাস করা, পুঁজিবাজার শক্তিশালী করা, উৎপাদন বাড়ানো, দুর্নীতি বন্ধে পদক্ষেপ ইত্যাদি। কমাতে হবে ভর্তুকি। এসবের ফলে সরকারের ঘাটতি কমবে, তবে মানুষের নিত্যদিনকার খরচ আকাশ ছোঁবে। অধ্যাপক আনু মোহাম্মদের মতে, আইএমএফ এর ঋণ নিয়ে এর আগে কোনো দেশ অর্থনৈতিক সংকট কাটাতে পেরেছে এমন কোনো উদাহরণ নেই। পাকিস্তান এর আগে বাইশ বার এবং শ্রীলঙ্কা ষোলো বার এই ঋণ নিয়েছে। ঋণের শর্ত পূরণের জন্য তারা যেসব সংস্কার করছে তাতে সেই দেশগুলোর সামরিক বাহিনী এবং একদল ব্যবসায়িক গোষ্ঠী লাভবান হয়েছে। কিন্তু দেশ দুটির অর্থনীতি দিন দিন খারাপ হয়েছে। আইএমএফ এর বিরুদ্ধে বড় অভিযোগ হলো, সব দেশের জন্য তাদের শর্ত প্রায় একই। অনেক দেশ এতে উল্টো বিপদে পড়ে। উনিশশো সাতানব্বই সালে ইন্দোনেশিয়া, মালয়েশিয়া ও থাইল্যান্ড এসব শর্ত মানতে গিয়ে আরও বিপদে পড়ে। অর্থনীতির মন্দা তীব্র হয়, বাড়ে বেকারত্ব। আর্জেন্টিনার অভিজ্ঞতাও একই। তবে মেক্সিকো, গ্রিস ও সাইপ্রাস উপকার পেয়েছে।